এভরিওয়ান, আজকে তালটা আপনাদের বানিয়ে দেখাবো কিভাবে তালটা করব। দেখেন অনেক সুন্দর একটা তাল। সবসময় বাজার থেকে তাল কিনলে এই যে এরকম কালো ধরনের তাল কিনবেন, এই তালগুলো অনেক ভালো হয়, মিষ্টি হয়। আর তালটা কেনা হয়েছে সুন্দর, একবারে ভালো তাল। এখন এটাকে আমি ছুলে ছুলে নিব। এটা তাল ছুলা ইজি ব্যাপার, জাস্ট এই যে এইভাবে ধরবো, এটা যে কেউ পারবে, জাস্ট এমন করলেই ছুলা হয়ে যাবে, ইজি হয়ে গেল। তারপরে এই যে এমন করে টান দিলে এই যে পাতলা কাবারটা চলে আসবে, কালো কাপ পেপারটা। এই যে এই যে তালটা সুন্দর করে ছুলে নিয়েছি একবার পরিপূর্ণ করে, দেখছেন? এখন এটাকে আমি মাঝখান দিয়ে ভাগ করব।
কেমন হাঁটছিল।
এখন আমি এটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো দুই তিন ঘন্টা। এটা যে কষ, তালের যেটা তিতা ভাব থাকে, এই তালটা তো থাকে না, তারপরেও হলো যে ভিজিয়ে রাখতে হয়। এই যে একটা কষ, সেটা বের হয়ে যাবে পানির মধ্যে, তখন তালটা খেতে অনেক সুস্বাদু হবে। আমি আরও পানি দিব, এটা ডুবিয়ে ভিজিয়ে রাখবো। হুম, এনাফ। এখন এটা আমি রেখে দিলাম দুই তিন ঘন্টার জন্য। দুই তিন ঘন্টা পর আসছি। তিন ঘন্টা পর ফিরে এলাম। এই যে দেখেন আমার তালটা ভিজছে, এখানে কোনো তালের রস কিন্তু যায় নাই। এই যে একটা পাতলা পানি, এটা বলে তিতা পানি। হ্যাঁ, এই তিতা পানিটা চলে গেছে। এই পানিটা কি করতাম আমরা ছোটোবেলায়, এটাতে খেলা করতাম একটা। এখন আমি তালগুলো ধুয়ে নিব। তাল কিন্তু তালই আছে, তালের কিন্তু কিছুই হয়নি। তো আমি একটু পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর ওই পানিটা আমরা ছোটোবেলায় যেটা করতাম, এটাতে একটা খেলার একটা জেলি বানাইতাম খেলার জন্য। এই পানিটার মধ্যে একটা পাত্রতে নিয়ে এই পরিমাণ চুন, মানে এই পানি অনুযায়ী আমি বললাম এই পরিমাণ চুন নিয়ে এটা রেখে দিতাম। রেখে দিলে এই পানিটা জমে যেত জেলির মতো। তো সেই পানিটা দিয়ে আমরা খেলা করতাম, যে জেলি জেলি করতাম। এখন আমি এই তালটা ভালো করে ধুয়ে নিব। জাস্ট দিয়ে।
এই যে পানিটা কিন্তু তাল কিছুই যায়নি, নর্মাল পানিটা। এখন আমি তালটাকে, এই যে এটা তো সবার বাসায় আছে গ্রেটার, আলু কাটার, তো এই গ্রেটারটা দিয়ে আমি গ্রেট করব। আর তালটা কি সুন্দর করে বের হচ্ছে, এই দেখেন কিভাবে তালটা বের হচ্ছে, শুধু রসটাই বের হচ্ছে। দেখেন যে কতটা ঠিক রস, এই যে কত তাড়াতাড়ি একটা হয়ে গেল, কতখানি জুস বের হয়ে গেছে দেখছেন, এই যে কত ঠিক। এখানে অনেক আছে এখনো, তো আমি এইভাবে সবগুলো করে নিব। যে আরেকটা নিয়ে নিচ্ছি, এই যে দুইটা তাল থেকে আমার এতগুলো রস বেরিয়েছে, যে অনেক। আরেকটা আছে, যে একটা দুইটা, এই যে আরেকটা লাস্ট। যে আমার তিনটা তালি হয়ে গেছে, নামাই দিব। এই দেখেন তিনটা তিনটা হয়ে গেছে। আমি এটা আরেকটু ভালো করে গ্রেট করে নিব এটা। এই যে দেখেন আমার তালগুলো একটু, এটার মধ্যে আর একটা ফুটা কষ নাই, সব জুস বের করে ফেলছি। তো এই যেভাবে আমি সবগুলো করে নিছি, একটু জুস নাই, আর যা বের করা সব বের হয়ে গেছে। এই যে এক ঠিক, এই যে কি পরিমাণ ঠিক। এই যে দেখেন কতগুলো জুস বের হয়েছে আমার একটা তাল থেকে, পুরো প্রত্যেকটাই যে ঠিক, কি গাঢ়, এইরকম করে গাঢ় করে জুস বের করলাম। এখন এটার আরো কাজ আছে, এটা এখনো পরিষ্কার হয়নি, এটা মেন কাজটা দেখাচ্ছি।
এখন আমি এইটার মধ্যে স্ট্যান্ডার মধ্যে যে ছেঁকে নিব, একটু একটু করে ছেঁকে নিব, কারণ এখানে কিছু আঁশ থাকতে পারে যেটা মুখে লাগলে বিরক্তি লাগবে। জাস্ট ওইটা এসের জন্য এমন এমন করলেই সাথে সাথেই দুই তিন মিনিটের মধ্যেই হয়ে যাবে পুরো তালটা, কোনো সময়ই লাগবে না। এই অলরেডি বের হয়ে গেছে, দেখছেন? দেখছেন কতটা ঠিক। আমি একটু এক ফোঁটা পানিও ইউজ করি নাই তালটার মধ্যে। এই যে পড়তেছে, দেখছেন পড়তেছে। এই যে পুরো রসটা শেষ করে ফেলছি। এই যে পুরা তালটা থেকে এই পরিমাণ আঁশ বেরোইছে। এখানে এখনো তাল আছে, আমি আর একটু ডলবো। শেষ, এই পরিমাণ আঁশটা বের হয়েছে। এই যে গ্রেট করার পর জাস্ট এইটার জন্যই আমি এটা করে নিলাম। আপনারা চাইলে নাও করতে পারেন, কিন্তু আমার মনে হয় এটা খেলে ভালো লাগবে না, এর জন্য আমি এটা করে নিই। আর এই দেখেন আমার কতগুলো রস, একবার ঠিক রস, একটা ফোঁটা পানি ইউজ করা হয়নি তালে। দেখতেছেন কেমন ঠিক। আমি আজকে অর্ধেকটা খাবো আর অর্ধেকটা রেখে দিব। এই দেখেন কেমন ঠিক। তো আশা করি বুঝতে পারছেন আমার তালের কেমন হলো, জানাবেন আপনারা, সাথে থাকবেন, ভালো থাকবেন। তো এইভাবে আপনারা সবাই তাল বের করে নেবেন। যে আমার কতগুলো তাল দেখছেন, আমি আজকে অর্ধেকটা রান্না করবো আর অর্ধেকটা রেখে দিব ফ্রিজে ডিপে। তো আপনারা যদি আমার তাল রান্নার ভিডিওটা দেখতে চান জানাবেন কমেন্ট করে, দেখাবো। আমি এর আগেও দিয়েছিলাম গত বছর একটা তাল রান্নার রেসিপি ভিডিওটা, ওটাও ছিল ইউটিউবে, দেখতে দেখে নিতে পারেন। আর লিঙ্ক হয়তো বা আমি এটার মধ্যে দিয়ে দিতে পারি। আর যেটা কথা হলো যে আপনার তালের পানি যেটা বললাম যে আমরা খেলতাম, খেলার জন্য, এটা খাওয়া যায় না পানিটা, এটা খেলার জন্য মানে আমরা খেলতাম ছোটোবেলায়, এটার সাথে চুন মিক্সড করে রেখে দিলে এটা জেলির মতো জমে যাবে, এই পানিটা একটা জেলি হয়ে যায়, জেলির মতো কাটা যায়। তো এটা যদি দেখতে চান জানাবেন, আমি এটা ভিডিও করব। এটা আজকেই করতে হবে ভিডিওটা, মানে বানাতে হবে, এটা রেখে দেওয়া যায় না। এটার সাথে একটু চুন রেখে দিলে এটা জমে যাবে। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল নিয়মিত দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। টাটা, বাই বাই, ভালো থাকবেন। অনেক ইজি পদ্ধতিতে আপনাদের তাল আমি তালের রসটা নিয়ে শিখিয়ে দিলাম। তো আমার জন্য একটু আপনারা একটু কষ্ট করে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।